নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও মানসিকভাবে খুবই ভালো আছি, ঠিকঠাকই আছি। এখন বাজে পৌনে আটটা, আমি জিমেতে যাব। টুপুর তো স্কুলে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, মিনিট কুড়ি আগে বেরিয়ে গেছে। ওরা এতক্ষণ হয়তো বা বাস ছেড়েও দিয়েছে। মেয়ের সাথে আজকে বেরোয়নি, কারণ হচ্ছে সকালবেলায় উঠে মেয়ের জিনিসপত্র করতে, ও খেতে যখন ওকে দিচ্ছি, রান্নাঘর থেকে থালাটা নিয়ে ওর মুখের সামনে ধরবার আগে একটা বাঁ দিকের হাঁটুটা কাট করে উঠলো, একটা বেশ ব্যথা অনুভূত হলো। তার আগে অবধি কিছু ছিল না। তো তারপর আমি আর ওর সাথে অত দৌড়ে পেরে উঠছিলাম না, ব্যথাটা আমার করছিল। তো তখন আমার একটু সন্দেহ তৈরি হলো যে আজকে কি তাহলে জিমে যাওয়াটা ঠিক হবে। তো তারপর মনে হলো যে না, যাওয়া উচিত, কারণ এটা একটা ধারাবাহিকতা, এটা কখনোই ভাঙা উচিত না। আমি গিয়ে বলবো যে আমার শরীরটা ঠিক, মানে হাঁটুতেই সমস্যা, তাহলে কি করা উচিত। ওরা যেটা করবে আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে কার্ডিও কমিয়ে দেবে, অন্যান্য এক্সারসাইজ বাড়িয়ে দেবে। তো ঠিক আছে, তাহলে নি ক্যাপটা পরেই যাই। নির্দিষ্ট যে জায়গায় নি ক্যাপটা আছে, মানে মেয়ে বেরিয়ে গেল, তাকে রিক্সা ডেকে দিলাম, টাটা করে দিলাম, সব কিছুর পর আমি নির্দিষ্ট যে জায়গায় নি ক্যাপগুলো বেশ কয়েকটা ছিল রেখেছিলাম, একটাও খুঁজে পাচ্ছি না। তো সে এতক্ষণ ধরে খোঁজাখুঁজি চললো, কিন্তু পেলাম না কোথাও। তো ব্যাক অফ the mind এটাও চলছে যে সবজিওয়ালা আসবে, সবজি কিনবে। আজকে যদি সবজি না কেনা হয় রান্না হবে না, ওপর নিচ দুটোই। কালকে পর্যন্ত কোনো রকমভাবে এই মানে দোতলা একতলা মিলিয়ে দুবার মানে দুতলারই রান্না হয়েছে। আমি নিজেকে ঠোকা মেরেছি, নিচে ওপরকে ঠোকা মেরেছে, এই করে করে হয়ে গেছে। কিন্তু আজকে যদি না হয় তাহলে হবে না। কাজেই এতক্ষণ একটু ধীরেমি করছিলাম যে যদি একটা রিক্স মানে ইয়ে দূর বাবা কি বলে সবজিওয়ালাও যায়, যে সবজি সবজি করে, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কাউকেই দেখছি না। একজন ভদ্রলোক যান যিনি মাইক্রোফোন দিয়ে মানে ওই রেকর্ডেড একটা সবজি নেবেন, সবজি সবজি নেবেন সবজি করে, তারও কোনো দেখা নেই। তা যাই হোক, ঠিক আছে, আপাতত বেরিয়ে যাই, উপায় তো নেই। কারণ দেখি যদি ওদিক থেকে সবজি পাই, না হলে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি সুভাষপল্লী বাজার থেকে সবজি নিয়ে তবে ফিরবো। আশা করছি আজকে কেউ না কেউ নিশ্চয়ই আসবে। তো এখন এই যে রোদ্দুরে দাঁড়িয়ে আছি, খুব আরাম লাগছে, না দেরি করি না, বেরিয়ে যাই।
আজকে আমি এমন উৎকর্ণ হয়ে আছি যে আমার বেডরুম থেকে তো সাধারণত রাস্তাটা একটু দূরে, অনেক সময় হেঁকে গেলে কিছু শোনা যায় না, কিন্তু সেক্ষেত্রেও মানে যেন একটুও কোনো কিছু মিস না হয়, মানে কোনো সবজিওয়ালাই যাতে চলে না যেতে পারে, সেজন্য প্রথম থেকেই খুব সচেতন। তো যাই হোক, এখন বেরোচ্ছি, মাথায় এভাবে ঘোমটা দিয়ে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে এটাতে যেমন মাথাটা ঢাকে তেমন ঠান্ডাটা কম লাগে। এমন অবস্থা যে ময়লাওয়ালা যে ছেলেটি মিউনিসিপ্যালিটি থেকে আসে, তার ওই বক্সগুলো দেখেও আমার দূর থেকে মনে হচ্ছে ও বোধহয় সবজিওয়ালা। তারপর শেষটায় কিছুটা এগিয়ে যাওয়ার পর আকুল রাধিকার কানে কৃষ্ণনাম যেমন মধুর শোনায়, তেমনই শিলিগুড়ি নিবাসী এক গৃহিণীর কানে একটি মধুর আওয়াজ এসে পৌঁছল। আপনাদেরকেও শোনাই।
সবজি লাগবে, সবজি।
সবজি লাগবে, সবজি, সবজি লাগবে, সবজি, সবজি, সবজি লাগবে, সবজি, সবজি লাগবে, সবজি।
অর্ধেক রাস্তা চলে গিয়ে আবার এখন বাড়ির পানে ফিরছি। বলা যায় না ফেরার পথে যদি আবার না পাই, কোনো দিকে কোনো ঝুঁকি নেব না, একদম সোজা বাড়ি। সেখানে গিয়ে যখন সবজি কিনলাম তখন সবজি কিনলাম না কোনো ধাতু কিনলাম সেটা বোঝা ভীষণ চাপ। বাপরে বাপ, এত সবজির দাম! এরা যে কেন এত অনিয়মিত হয়ে পড়েছে সেটা এখন বুঝতে পারি।
দুশো নব্বই টাকার সবজি একটা ওইটুকু ব্যাগও হলো না। মানে তেমন যে দামি কিছু নেওয়া বা খুব আনকমন কিছু নেওয়া তা নয়, সাধারণ ওই টমেটো, আলু, এই এইগুলোই, শিম, ফুলকপি, মিষ্টি কুমড়ো, তাতেই। এখন মাছ মাংস খাওয়া সবজি খাওয়ার থেকে সস্তা। রিক্সা, রিক্সা দাঁড়ান, তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
পথের মধ্যে কয়েকজন ভদ্রমহিলাকে ক্রস করলাম, যাদের পিঠে যোগব্যায়ামের ওই মানে যোগা ম্যাটটা সেটাকে পাশ বালিশের মতো করে কাভার করে নিয়ে এরা কোথা থেকে একটা ফিরছে, মনে হচ্ছে ভিবজিও স্পোর্টিং ক্লাব থেকে। তবে এদের টাইমটা তো অনেকটা আগে ছিল, এখন পিছিয়ে গেছে। তাহলে এখন সাড়ে আটটা মতো বাজে, তাহলে এখন সময়টা পিছিয়ে গেছে বা অনেকক্ষণ বেশি সময় হচ্ছে, সেটা হতে পারে। আজকে জিমের ভেতর খুব একটা ব্লগ করিনি, একেবারে সমস্ত কিছু করে। হ্যাঁ, আমি ঠিকই বলেছিলাম যে কার্ডিও কমিয়ে দিয়েছে, অন্যান্য এক্সারসাইজ আজকে একটু বাড়িয়ে দিয়েছে। তো তারপর এখন বাড়ি ফিরি। বাড়ি ফিরের পরেই দেখি আলপনাদি ঢুকে গেছে। স্বাভাবিক, আজকে তো আমার দেরি হয়েছে যেতে। এবং ঢোকার পর পর বললো, বৌদি চা খাও। গরম চাটা এই সময়টা যে এত ভালো লাগলো খেতে, কি বলবো। তখন তো সবজিটা কিনে নিয়ে নিচে রেখে চলে গেছিলাম, এখন দেখুন এটা নিয়ে উপরে যাচ্ছি। এই যে দেখুন, কেনার মধ্যে যেটা দামি কিনেছি, মানে এখন যেটা খুব বেশি দাম সেটা হচ্ছে পেঁয়াজ, সেটা পাঁচশো, তাতেও এত দাম, বাপরে, এইটুকু ব্যাগও ভরলো না।
এসে রুটি খেলাম, এত খিদে পেয়েছিল। তো তারপরে তো আগের দিনের ব্লগে আপনারা দেখিয়েছেন যে মানে জিম থেকে এসেই তারপর চানের আগে মধ্যিখানের সময়টা আমার কী কী কাজ থাকে সেগুলো তো সব হলোই, তারপর আজকেও হয়েছে স্বাভাবিকভাবেই। তা এখন তার পরের কাজটা আর কি করব, কিন্তু মাঝখানের সময়টাতে মানে স্নানে যাওয়ার আগ দিয়ে আজকে বেশ অনেকটা সময় আমার নষ্ট হলো, নষ্টই হলো, কথাটা নষ্ট বলাই ভালো, কারণ এই দেখুন ঘড়িতে কটা বাজে, একটা বাজতে দশ। ঘড়িটা যদিও দশ মিনিট ফাস্ট, কিন্তু সাড়ে বারোটার বেশি বাজে, মানে বারোটা চল্লিশ মতো বেজে গেল আজকে। তাই এরপরে যাবো গিয়ে পুজো করবো। হ্যাঁ, সময়টা আমার নষ্ট হলো কারণ ইনস্টাগ্রামে একজন মানে বোনই বলবো, সে কদিন থেকেই আমাকে একটা কথা বলছে, আজকে এত এক্সট্রিম হয়ে গেল যে মানে আমিও আর কি মাঝে মাঝে ধৈর্য রাখতে পারি না, সত্যি কথা। আমার নিজের জীবনে ঊনকোটি সমস্যা রয়েছে, তারপরে আবার এইভাবে লোকের সমস্যা ঘাড় পেতে পেতে নিতে না আর পারি না মাঝে মাঝে, এবং এই ধরনের সমস্যা সত্যি কথা কি না। সে তার বক্তব্য যে দাঁড়ান একটু কোথাও রেখে বলি কথাটা বলছি, কারণ আছে কিন্তু এরকম কনভারসেশন আমার সাথে এর আগেও অনেকেরই হয় বা এরকমভাবে ব্লগে বলা হয় না, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে আজকে সব জমাট বাঁধা যেটা অভিজ্ঞতা বা একটা অনুভব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই নিয়ে কন্টেন্ট করব না, আমি এটা ডিসাইড করেছি, কিন্তু আমাকে তবু কিছু কথা বলতে হয় হচ্ছে, সেই সম্পর্কিত না হলেও আবার কিছুটা সেই সম্পর্কিতও বটে। প্রথম কথা হচ্ছে ওই ব্যাপারে আমি কন্টেন্ট করবো না বলেছি ভৌতিক ব্যাপারে, কারণ আর একটা কারণ হচ্ছে বহু লোকেই না আমাকে ওঝা ভাবতে শুরু করেছে। মাঝখানে যেটা হয়েছিল যে আমি আমার এক ভাইয়ের কথা বলেছিলাম, তার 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 যোগাযোগ করে দাও, তার নাম্বার দিয়ে দাও, তার নাম্বার দিয়ে দাও করে বহু লোকে আমাকে সেই সময়টায় বহুজনে অনেক কিছুই বলেছেন। আমি তার নাম্বারটা দিতে চাইছি না, কারণ সে এই কাজগুলো আর করবে না, তার সন্তান আসছে, সেজন্য সে এই ব্যাপারটা থেকে নিজেকে মুক্ত রাখতে চাইছে। কিন্তু তাও আমি একজনকে নাম্বার দিয়েছিলাম, তো সে তখন আমার উপর একটু ক্ষুব্ধ হয়েছিল, স্বাভাবিক, কারণ এত ইনসিস্ট করছিল যে আর বলার মতো নয়। তো তারপরে তো সে আবার আমার পরিচিত, তো তখন তারপরে আমি তাকে নাম্বার দিয়েছিলাম এবং তারপরে সে বলেছিল আমি তো দিদি এগুলো কাজ করি না, তাহলে আপনি আমাকে জানিয়ে দিন এরকম কাজ আর কি করে। মানে কারো কোনো সমস্যা হলে যতক্ষণ না আপনি তাকে চামচি করে খাইয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের টনক নড়ে না, তারা ঘরেই বসে থাকবে, তারা বাইরে থেকে এক পা বেরোবে না। সমস্যা হয়েছে ঘর থেকে একটু বেরোন, যদি কোনো সমস্যা থাকে এবং আশপাশে আপনার কোনো সাহায্যকারী কেউ না থাকে তাহলে তো আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে, ডাক্তারের কাছেও তো যেতে হয়, ডাক্তারের ব্যাপারে তো খোঁজখবর নিতে হয়। কোনো সমস্যা হলে সবসময় অন্য লোকে খাইয়ে দেবে সেটা আশা করা ভুল, আর বহু লোকেই না সেটা আশা করে। তো তাও একজন ভদ্রমহিলা, সে মানে একজন মেয়ে আর কি, সে তার রাত বিরেতে কাজ, সে নাকি কয়েকদিন ধরে দেখছে যে তার রাত্রেবেলায় কাজ করতে করতে কোমর লেগে যায়, সেজন্য সে বারান্দায় হাঁটতে যায়, হাঁটতে গিয়ে তার বাড়ির উল্টো দিকে একটা পার্ক আছে, পার্কের মধ্যে দোলনা আছে, দোলনায় সে নাকি অনেক রাত্রেবেলা নির্দিষ্ট একটা টাইমে সে দেখছে একটা গাছের পাতা, মানে একটা গাছের ডাল এমনি এমনি নড়ছে এবং শুধুমাত্র ওইটাই নড়ছে, আশপাশের গাছগুলো নড়ছে না। আর যখন সেটাও নড়ছে তখন একটা দোলনাও দুলছে, আবার একটা আনইউজুয়াল কিছু মাত্র জিনিসপত্র সে দেখছে, দেখে তার ভীষণ ভয় লাগছে। আমাকে এটার একটা সমাধান, প্রথমে তো আমি উত্তর দিইনি প্রথম কথা তো, কারণ আমি আমি এর সমাধান কী করে করবো। হুম, তো এখন তারপরে তারপরে আবার সেই একটা জিনিস, তোমার কাছে আমি সাহায্য চেয়েছিলাম হানা তেনা করে করে, তারপর আমি বললাম তুমি ওই সময়টা রাত্রিবেলা বেরোও কেন, খুঁড়ে খুঁড়ে চুলকে চুলকে তুমি ঘা করবে, তোমার আর্থিক কোনো ক্ষতি হচ্ছে না, স্বাস্থ্য ভালো আছে, হ্যাঁ, বাড়ির সবার মন মেজাজ ভালো আছে, হ্যাঁ, পারিবারিক জীবন সুখের, হ্যাঁ, সব সুখের, তা তুমি চুলকে ঘা করছো কেন বাবা? একটা সেটা তোমার বাস্তুও নয়, বেশ অনেকখানা দূরে, তুমি সেটা দেখছো, তুমি ওখানে গিয়ে কী করবে, হোমযজ্ঞ করবে? আর এই ধরনের সমস্যার সমাধান আমার কাছে আছে? আমি যে সেই ভাইটির ফোন নাম্বার ওকে দিয়েছিলাম একজনকে, সে ভাই আমাকে বলেছিল দিদি সবার সমস্যা না ঘাড় পেতে নিজে নিতে যাবে না, কারণ কার কি প্রারব্ধে আছে, সে কি জন্য এটা ফেস করছে তুমি তো জানো না, আর তুমি কার সাথে লড়াই করছো তাকে তুমি চেনোই না, তুমি যে তাকে ইনফরমেশন দিচ্ছ সেটা তুমি বুঝতে পারছো না, কিন্তু কেউ একজন কিন্তু ঠিকই দেখছে, তুমি তাকে চেনো না, তুমি তাকে জানো না, তুমি তোমার অজান্তেই কোনো একটা বিশাল ক্ষমতাকে তোমার শত্রু বানিয়ে ফেলছো। এই কথাটা কিন্তু আমিও আপনাদের বলছি বন্ধুরা, যখন দেখবেন কেউ এরকম সমস্যায় পড়েছেন, আগে খুব নিকটাত্মীয় ভীষণ ঘনিষ্ঠ বন্ধু ছাড়া চট করে সমাধান দিতে যাবেন না, কারণ আপনি জানেন না, আপনি না জেনে কখন কার কিভাবে শত্রু হয়ে যাচ্ছেন। বুঝতেই পারলেন না আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বুঝতেই পারলেন না আপনি বিভৎসভাবে মানে ক্ষতির সম্মুখীন হলেন, বুঝতেই পারলেন না। সেজন্য সবার আগে নিজের আগে প্রোটেকশনের ব্যবস্থা করুন, নিজে হনুমানজির সাধনা করুন, তারপরে আপনি অন্যকে সমাধান করতে যান। আর এগুলো সমাধান তারই করতে হয় যে ব্যাপারগুলোতে এক্সপার্ট, যার নিজেকে সিদ্ধ করা রয়েছে, নিজের নিজেকে প্রোটেক্ট করা রয়েছে। আমরা সাধারণ গৃহস্থ মানুষ, ঘর সংসার স্বামী সন্তান নিয়ে থাকি, আমরা কি করে এত সমাধান দিতে পারবো? তো আজকে আমি যখন মেয়েটিকে বললাম যে তুমি ওটা প্রত্যেক দিন দেখতে যাচ্ছ, দেখবো না, একটু দেখবো না আমার বাড়ির সামনে কি হচ্ছে আমি দেখবো না, দেখো, তাহলে আমি কি করবো? মানে চুলকে কেউ একটা দূরে আছে তো থাকুক না, সে সে তো তোমার কোনো ক্ষতি করছে না। একটা কথা পুনরাবৃত্তি, চুলকে ঘা করার একটা লিমিট থাকে সত্যি। পারস্পরিক সহাবস্থান তো আছে, সে তো তোমাকে কোনো ডিস্টার্ব করছে না, তোমার স্বাস্থ্যহানি ঘটাচ্ছে না, তোমার কোনো কিছু করছে না, তো তুমি কেন বারবার করে তাকে দেখতে যাচ্ছ? আমাদের বাড়িতে প্রতিকারের প্রয়োজন ছিল, কারণ আমাদের জানলা দরজা ধাক্কাতো, আর ওরকম অনেক কিছু হয়েছে যেগুলো হয়তো বা ব্লগে আসেনি। সেক্ষেত্রে আমাদের বাস্তুর উপর ডাইরেক্ট যখন প্রভাব পড়ছিল তখন তো আমাদের প্রতিকার করতেই হতো, কিন্তু যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ আমরা শুধু শুধু কেন খোঁচাতে যাব? এই কথাটা বলাতে ভীষণ রাগ হয়ে গেছে এবং আমারও খুব মাথাটা গরম হয়ে গেছে। মানে আরও অনেক কিছুই হয়েছে, যা হোক আর কি বলবো, মেজাজটা খারাপ হয়ে গেল। কিন্তু ঠিক আছে, এই যে আপনাদের সাথে বললাম, এখন একটু তাও ভালো লাগছে। এবার এক ঘড়া জল খাবো, খেয়ে তারপর একটু পুজো করতে যাবো।
কবে যে বারান্দা বাগানকে শীতের ফুলে সাজিয়ে তুলতে পারবো জানি না। এখনও পর্যন্ত গ্রীষ্মের ফুল জোরো সোরোসে ফুটছে। এই জবাতে তো প্রচুর কুড়ি এখনও পর্যন্ত রয়েছে, কাজেই যতদিন কুড়ি আছে আমার এটাকে একেবারেই ছাদে পাঠাতে ইচ্ছা করছে না। কিন্তু আলপনা দিয়ে ছাদের যে গাছগুলো সেগুলো যদি ধরে যায় তাহলে এগুলোকে হয়তো বা ছাদে আমি পাঠিয়ে দেবো। তো আজকে এখান থেকে তিনটে জবা তুলে নেব, নিয়ে তারপরে যাব ছাদে কিছু জিনিসপত্র তুলে আনতে, মানে অবশ্যই ফুল তুলে আনতে। তো তারপর সেগুলো দিয়ে ওপরে ওপরের পুজোটা এখন আমি করব, নিচের পুজোটা একটু বাদে। এখনও পর্যন্ত আমার শ্বশুরমশাইয়ের একতলার পুজোটা কমপ্লিট হয়নি। উনি এটাতে বারণ করেন যে আগে নিচের পুজোটা, মানে একদম আমার শ্বশুরমশাইয়ের বেডরুমে যেটা রাখা রয়েছে ঠাকুর, সেইটাকে পুজো করে নেওয়ার পর তারপর মেজেলাইনে ঠাকুরকে একটু ফুল জল দিতে বলেন। তো ওপরের আমি যেটুকু ঠাকুর পেতেছি সেটুকুতে কোনো অসুবিধে নেই। আমাদের তো এখন তিনটে ফ্লোর, মানে মেজেনাইন ধরে তিনটে ফ্লোর, তিনটে ফ্লোরে তো তিন রকমের ঠাকুর রয়েছে। তা এই ফ্লোরটা যেটা আমি এখন করছি সেটাতে উনি কোনো কিছু বলেননি, কিন্তু একতলায় ওনার জবটা কমপ্লিট না হলে উনি মেজেনাইন আমাদের যে মেন ঠাকুর ঘরের পুজোটা করতে বারণ করেন। তো এখনও সেই জবটা ওনার হয়নি জন্য আমি আপাতত এইটা করে নিলাম, তারপরে নিচে যাব পুজো করতে। তো এখন আপাতত বসে থাকবো মোটেই না, এই যে এই কাজটা করে নিলাম। যদিও এই কাজটা মোটেই বড় কোনো কাজ নয়, মিনিট দশেকের কাজ, কিন্তু তবুও তো মিনিট দশেক সময় হলেও সেটা দিতে হলো। তো টুকটুক করে হয়েই গেল। কালকে এই র্যাকটা করব বলে ভেবেছি।
একটু কে মারো ফেলিয়ে জ্বালাচ্ছে, আলো জ্বালাচ্ছে দেখে।
না না, আলো আমি এমনি নিজেকে দেখার জন্য না, আমি অন্ধকার আমি দেখতে পারি না সেই জন্য।
আচ্ছা, ভদ্রলোককে কি পোশাকটি পরে খারাপ লাগছে দেখতে? নতুন পোশাক কিছুতেই পরতে চাইছিল না। এটা হচ্ছে অ্যামাজন থেকে এই কয়েকদিন আগে আনানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো লাগছে।
কেমন কেমন লাগছে তোমার পরে? কোথায় যাচ্ছ?
উত্তরবঙ্গ সংবাদে।
আচ্ছা ঠিক আছে, খুব তাড়াই আছে আসলে। ঠিক আছে, টাটা।
হ্যাঁ, টাটা। হুম হুম।
আমার মেয়ের টিউশন আছে সাতটা থেকে, বেরোবো ধরুন ওই সাড়ে ছটার একটু পরে। তো আমি ওর সাথে যাচ্ছি, কারণ আমার মার্কেটে একটু কাজ আছে। মূলত আমলা কিনতে হবে, কারণ শীতকালে মা বারবারই বলছে যে আমলকি, আমলা মানে ওই আর কি, আমলা বলতে বলতে আমলকি এই সময়টা খাওয়াটা বলছে যদি সহ্য করতে পারিস তাহলে একটু আমলকি নিয়ে আসিস, নিজের জন্য আমলকি আমলকি কিনিস, এইসবগুলো। সেটা ছাড়াও আরও টুকিটাকি নি ক্যাপ কিনতে হবে, খুঁজে পাচ্ছি না, সম্ভাব্য সবগুলো জায়গাতেই খুঁজলাম। যাই হোক, ঠিক আছে, একটা কিনে নিলেই হয়, সেটাই কিনবো। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে তখন মাথাটা খুব গরম হয়ে গেছিলো, তখন সেই জন্য কয়েকটা কথা হয়তো বা আমার নিজের কানেই আমার না একটু হার্শ লাগছে শুনতে। এখন আমি প্রত্যেক দিন আপনাদের সামনে আসি, আমার ভালো মন্দ সবই আপনাদের সাথে শেয়ার করি, আপনার সাথে একাত্ম বোধ করেন। এমন নয় যে সেটা যদি আপনারা আমাকে বলেন তাহলে আমার এভাবে প্রতিক্রিয়া দেওয়াটা উচিত। আমি কিন্তু সামগ্রিকভাবে প্রতিক্রিয়া দিইনি। আমার শ্বশুরমশাইয়ের কাছে অনেকেই ইয়ে দেখাতে চান বা আমাকে অনেক রকমের, শুধু তো এটা না, অনেক রকমের সমাধানের কথাই বলেন। আমি যথাসম্ভব করবার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু জায়গা এরকম থাকে যেগুলোতে সমাধান করতে যাওয়াটা একটু ডেঞ্জারাস। বক্তব্যটা আমার এইখানেই। এখন আমি একটা ঘটনা আপনাদেরকে বলছি যে আমি কেন কিছু কিছু ওই যে ফ্লাইটে উঠলে বলে না যে আগে নিজের মাস্কটা পরুন তারপর অন্যকে সাহায্য করুন, আগে নিজে বাঁচুন তারপর অন্যকে। হ্যাঁ, তাই বলে কি আমরা কেউ রক্ত চাইলে তাকে দিতে মানে দেওয়ার ক্ষেত্রে বারণ করবো? কখনোই সেটা নয়। অন্য কোনো রকম সমাধান যদি আমার কাছে চান আপনারা, আমি করতে রাজি আছি, বা আমি আমার পক্ষে যদি সম্ভব হয়, কিন্তু এগুলো নয়। আমারই এক পরিচিত, তার এক স্কুলের বন্ধু হঠাৎ করে তার সাথে একদিন তার দেখা হয় বাজারে, এবং দেখে সে প্রথমে চিনতে পারেনি। এক তো অনেক দিনের অদর্শন, আর তারপরেও সে নাকি খুব খারাপ দেখতে হয়ে গেছে। কিন্তু সেই বন্ধুটি তাকে চিনতে পেরেছে, মানে আমার যে পরিচিত তার বন্ধুই তাকে চিনতে পেরে তাকে ডেকেছে, ডেকে কথা বলেছে। তো সে বলেছে তোর একই চেহারা হয়েছে, তোকে তো আমি চিনতে পারি, তুই যদি আমাকে না ডেকে কথা বলতিস আমি বুঝতেই পারতাম না এটা তুই। তখন বলে আমি না খুব প্রবলেমের মধ্যে আছি বলে ওই ভরা বাজারের মধ্যে সামান্য কিছু বলে ফোন নাম্বার আদান প্রদান হয়। তারপর তারা বাড়িতে যায় এবং তারপর হোয়াটসঅ্যাপ কলে জানায় যে সে কিছু অসুবিধার মধ্যে রয়েছে, যেটা অবশ্যই এই ধরনের অসুবিধা, এবং তার মধ্যে তার সাথে কী কী হচ্ছে কী কী না বৃত্তান্ত সে ডিটেলে বলে। তার দু তিন মাস আগের ফটোর সাথে দু তিন মাস পরের যে তার তখনকার চেহারা, সেটার বিস্তর ফারাক। এখন ও বন্ধুকে বাঁচাতে হবে এই একটা ভেবে সে বিভিন্ন জায়গার খোঁজ টোজ করা শুরু করে এবং আলটিমেটলি বন্ধুকে নিয়ে একটা জায়গাতে সে যায়। বন্ধুর পরিবার আছে, সবাই আছে, কিন্তু ওই আর কি মানে অত কিছু না ভেবে এই কাজটা করে। তারপরে যাই হোক সেখানে যায়, বন্ধুর কি উপকার হয় না হয়, কিন্তু দুদিন পরেই সে আর একটা ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হয়, সে পড়ে যায়, তার চোয়াল ভেঙে যায়, মানে সে বন্ধুটি যে সাহায্য করতে যাচ্ছিল তার চোয়াল ভেঙে যায় এবং সেও হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। এবং তার পরবর্তীকালে সে সেরে কিছুটা ওঠার পর তার কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু লেগেই আছে। তারপরেতে তার মা, মানে তাদের পরিচিত একজন আছেন আর কি, এইসব ব্যাপারটা তার নলেজ, সে বলেছে তুমি কেন শুধু শুধু নিজের ওপরে এই জিনিসগুলো নিতে গেছো, তার পুরো পরিবার আছে, তার সমস্ত কিছু আছে, তারা তাকে সাহায্য করবে, তুমি কেন করতে গেছো? তুমি তো জানো না যে তুমি তা তোমার বন্ধুকে নিয়ে একটা জায়গায় যাচ্ছ অত্যন্ত সৎ উদ্দেশ্যে ঘটনায়, কিন্তু তুমি তো এমন একটি শক্তিকে দেখতে পাচ্ছ না যে শক্তিটা তার সাথে সাথে তুমি যা করছো সেটা তার কাছে রয়েছে, সে তো বদলা নেবেই। তুমি তাকে, সে কোনো কারণে একটা ওই বাস্তুতে রয়েছে, কাউকে একটা ডিস্টার্ব করছে, কিন্তু সে তো তোমার শত্রু জন্মে কোনোদিনও ছিল না, কিন্তু এখন তো সেও তোমার শত্রু হয়ে গেল, তাহলে তুমি এটা কি করলে? তখন বলছে তাহলে কি আমরা মানুষকে সাহায্য করবো না? নিশ্চয়ই করবে, কিন্তু তার আগে নিজের কিছু প্রোটেকশনের ব্যবস্থা করে নিয়ে তারপর। এই কথাটাই হচ্ছে আসল কথা। আমি আপনাদেরকে শিবেনের ফোন নাম্বার দিতে পারি বা যা হোক কিছু একটা, শিবেন কারও একটা ফোন নাম্বার দিতে পারে যে আপনার এখানে, কিন্তু কোথাও না কোথাও মানে আমরা তাতে ক্ষতিগ্রস্ত হব না তো, সেই ব্যাপারটা তো অবশ্যই আমাদের আগে মাথায় রাখতে হবে। আবারও বলছি আমরা তো গৃহী মানুষ, আর শিবেন তো আগের মতো আর অতটা করে উঠতে পারে না, কারণ এখন ওর বাচ্চা হয়েছে, ওর সংসার আছে, ওর ব্যবসা আছে, সব মিলিয়ে মিশিয়ে আগের মতো ও আর ওই রকমভাবে কাজ করে উঠতে পারে না। আজখানে আমি স্বর্ণর কথা কয়েকবার বলেছিলাম, স্বর্ণমালা আমার এক বন্ধু, বহুজন আমার কাছে স্বর্ণর নম্বর চেয়েছেন, স্বর্ণর কাছে একটু জানতে চেয়েও, এগুলো জানতে চাওয়াটা একটুও দোষের নয়, কিন্তু কি হয় আমি যখন এগুলো উত্তর না দিতে পারি তখন একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যায়, অনেক মানুষ আমাকে একটু ভুল বুঝে থাকেন। কারণটা হচ্ছে এইটাই, আর কোনো কারণ নেই এই ব্যাপারে। যদি আমি সিদ্ধা হতাম তাহলে আমি সাহায্য করতাম, কিন্তু আমি সেটা নই, যার ফলে আমার এক্ষেত্রে একটা বাদো বাদো ব্যাপার কাজ করে। এই প্রসঙ্গে একটা কথা হচ্ছে যে বন্ধু তাকে নিয়ে গেছিল সেই ঠাকুর ধামে, যাকে নিয়ে গিয়েছিল, যে পীড়িতা ছিলেন, তিনি পরবর্তীকালে স্বীকার করেছিলেন যে তিনি বুঝতে পেরেছিলেন যে এই ব্যাপারে যে ইনভলভ হবে তার একটা ক্ষতি হতে পারে, সেই জন্য তিনি বাড়ির কাউকে ইনভলভ করেননি। সবাইকে সাহায্য করুন, আগে নিজেকে বাঁচিয়ে। আপনি যদি মরে যান তাহলে আর এই পৃথিবীর কোনো মানে থাকবে না। আপনাদের যাদের খারাপ লেগেছিল সেই মুহূর্তে আমার কথোপকথন, তাদের কাছে আমি মার্জনা চাইছি। এখন বেরোচ্ছি মেয়েকে টিউশনে পৌঁছে দিতে। সেই তো প্রত্যেক দিনের গতানুগতিক কাজকর্ম, তারপর সেখান থেকে মার্কেট যাওয়া, মার্কেটে গিয়ে কাজ করা।
টানা দেড় দু ঘন্টা বসে থাকতে হবে, দু ঘন্টা বসে থাকতে হবে। কেমিস্ট্রি স্যার দু ঘন্টা পড়ান, যার ফলে হয়তো কোনো মন্দিরে যাব, এই তো। কিন্তু সেটা আর এই ব্লগে রাখছি না, ব্লগ অনেক বড় হয়ে যাবে। প্রত্যেক দিনের রোজনামচার ব্লগ কুড়ি মিনিটের মধ্যেই শেষ হোক, সেটাই ভালো। খুব বেশি হলে একুশ বাইশ মিনিট হতে পারে, কিন্তু তার বেশি করাটা উচিত নয়। সেজন্য আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।